বন্ধুরা, আজ আপনাদের দেখাবো ঘড়িয়ালডাঙ্গা জমিদার বাড়ির শেষ চিহ্ন রাজমন্দির। এই সেই রাজমন্দির কুড়িগ্রাম রাজারহাট উপজেলায় অবস্থিত। জমিদার শরৎচন্দ্র চৌধুরী আনুমানিক দুইশো বছর আগে এই রাজমন্দিরটি নির্মাণ করেন। এখানে রয়েছিল জমিদার বাড়ি, ছিল কূপ, আরও অনেক ঐতিহাসিক নিদর্শন। কালের বিবর্তনে সব কিছুই ধ্বংস হয়ে গেছে, মিশে গেছে মাটির সাথে। কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে এই রাজমন্দিরটি। ধর্মভিত্তিতে যখন দেশ ভাগ হয় তখন এই জমিদার ভারতে চলে যান। আট দরজা বিশিষ্ট প্রায় পঞ্চাশ ফুট উঁচু এই মন্দিরটি অনেক দূর থেকে দেখা যেত সে সময়কালে। এর নির্মাণ শৈলী, ঐতিহ্য এবং এর গাঁথনি সবগুলোর মধ্যেই ছিল আভিজাত্যের এবং রাজ মন্দিরের সকল বৈশিষ্ট্য।
ভিউয়ার্স, এখন আমি অবস্থান করছি ঘড়িয়ালডাঙ্গা জমিদার বাড়িতে। এই জমিদার বাড়িটি এখন কালের বিবর্তনে ধ্বংস হয়ে গেছে। ইতিহাসের সাক্ষী হিসেবে রয়েছে এই মন্দিরটি। চলুন আপনাদেরকে এই মন্দিরটি একটু ঘুরে দেখাই। এই মন্দিরটিতে প্রবেশ করলে দেখতে পাই আমরা এই মন্দিরে রয়েছে চারটি দরজা, একটি, দুটি, তিনটি, চারটি, এবং প্রত্যেকটি দরজার মাঝখানে রয়েছে কিছু রাখার জন্য একটি নির্দিষ্ট স্থান। এই জায়গায় হয়তো কোনো কিছু রাখা হতো, প্রদীপ, হেরিকেন, এই ধরনের কিছু। এখানেও একটি রয়েছে, এদিকে একটি এবং এই পাশেও একটি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি লোহার গেটের অ্যাঙ্গেল। সম্ভবত এখানে দরজা ছিল এবং দরজার কপাট এটি। দেখুন, চিকন ইট এবং সুরকি দিয়ে কি সুনিপুণভাবে পরতে পরতে সুন্দর করে সাজানো হয়েছে এক একটি ইট এবং তৈরি করা হয়েছে এই সুবিশাল মন্দিরটি। উপর দিয়ে দেখা যাচ্ছে একটু ফাঁকা রয়েছে আলো প্রবেশের জন্য এবং গাছপালার শেকড় বাকড় এখন রাজত্ব করছে এই মন্দিরটির ভেতরে। মাঝখান থেকে ফাটল ধরে গেছে, হয়তো যে কোনো সময় ধ্বংস হয়ে যাবে রাজপ্রাসাদের মতো এই মন্দিরটিও।
মূল জমিদার বাড়ি নিশ্চিহ্ন হলেও এখনও ঐতিহ্য ও স্মৃতিচিহ্ন নিয়ে আজও ভগ্না দশায় দাঁড়িয়ে আছে দুইশো বছর পুরনো ঘড়িয়ালডাঙ্গা জমিদার রাজমন্দিরটি। কুড়িগ্রামের রাজারহাট উপজেলায় খিতাবগাঁ গ্রামে জমিদার শরৎচন্দ্র চৌধুরী এটি নির্মাণ করেছিলেন। একসময় বছর জুড়ে দুর্গাপূজা, লক্ষ্মী, বাসন্তী, গণেশ, কীর্তি, কালী, সীতা, শিব সহ নানা পুজো ও ধর্মীয় উৎসবে মুখরিত থাকত এই রাজমন্দিরটি। সকাল সন্ধ্যা বাজত শঙ্খধ্বনি। মন্দিরে জমিদার বাড়ির নারীর দল বেঁধে পুজো করত। দূর দূরান্ত থেকে পূজারীরাও এতে অংশ নিত। জমিদার প্রথা বিলুপ্তির পরেও অনেক দিন চলেছিল পূজা অর্চনা। কিন্তু স্বাধীনতার আগে জমিদার উত্তরসূরিরা নিজ পরিবারে ভারতে পাড়ি জমান। বন্ধ হয়ে যায় মন্দিরের সব ধর্মীয় কার্যক্রম। আস্তে আস্তে জমিদারের প্রাসাদ ধ্বংস হয়ে যায়, বন্ধ হয়ে যায় সকল পুজো অর্চনা, বন্ধ হয় এই জমিদারির সকল জমিদারিত্ব।
জমিদার বাড়ির এই যে মন্দিরটা দেখতে পাচ্ছি এখানে, এখন এই মন্দিরটার আশেপাশেই কি এই জমিদার বাড়িটা ছিল?
জি জি
কোন জায়গায় ছিল বলতে পারেন এটা?
আমরা তো দেখি নাই আমাদের বয়সে, আমাদের বাপের বয়সও দেখে নাই।
হ্যাঁ, মানে শুনছেন কোন জায়গায় ছিল অবস্থানটা?
শুনছি এই যে এইখান দিয়ে ছিল।
ও, এখন ভিতরে কোনো কিছু নাই না, কোনো ধ্বংসাবশেষ বা কিচ্ছু নাই, শুধু এই এইটাই দেখা যায়,
না, এখন আর কিছু না, কিছু নেই এখন। এখন এই স্মৃতি এইটাই আছে, আর কিছু নেই।
আর কিছু নাই। তো আপনার বাপ দাদারাও তো অবশ্যই সে জমিদারদের দেখছে,
হ্যাঁ, না, তারা আমাদের বাপেরা দেখে নাই, তার আগে চলে গেছে, অনেক আগে চলে গেছে।
দেখে নাই? তার আগে ওনারা চলে গেছে। ও, নাম কি ছিল জমিদারের বলতে পারেন?
না, তাকেও আমি বলতে পারি না।
সেটাও বলতে পারেন। তো এই মন্দিরটার অবস্থা কি আগে এরকম ছিল না আরো ভালো দেখছেন এটাকে?
এইটা ফাটল হওয়ার আগে আমরা দেখছি এইখানে মনে করেন যে আসিয়ে আমরা আমরা এখানে মনে করেন যে জন্ম আমাদের এইখানে, এইখানে এই যে গাছ গাছরা মনে করেন যে এরকম মোটা মোটা গাছ হয়েছিল, এটার উপরে এখন ফিরে যে ছোট ছোট ফের গাছ হইতেছে।
কেমন ছিল আগে? হ্যাঁ, ও
এই গত পাঁচ বছর চার পাঁচ বছর আগে, পাঁচ সাত পাঁচ ছয় বছর আগে মনে করেন যে এগুলা পরিষ্কার করছে।
পরিষ্কার করছে পরে।
হ্যাঁ, পরিষ্কার করিয়া হয়েছে।
তো এখানে কি এখন পূজা টুজা তো হয় না?
না, এখানে কোনো পূজা হয় না, এটা হলো মঠ, এটা মঠ।
মঠ এটা না, রাজমন্দির বলে এটাকে সবাই, মানে ইতিহাসে লেখা আছে এটা রাজমন্দির ছিল।
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
তো উপরে চড়া যেত না আগে?
উপরে চড়া যেত, চড়া যেত,
আগে চড়া যেত।
সিঁড়ি ছিল নাকি?
উপরে কি কোষ্টি কোষ্টি পাথর
সিঁড়ি ছিল না এখানে, ইয়া ছিল, ঘাট ছিল।
ঘাট ছিল আগে?
হ্যাঁ, আগে ঘাট ছিল এখানে, আমরা ঘাটে নামিয়া এখানে গোসল করছি, নামা করছি ছোট ছোট থাকতে, এখন আর নাই।
ও, মানে ঘাটটা এখন নাই, ভাঙে গেছে। ঘাটটা এখন ভাঙে গেছে।
ঘাট ভাঙে গেছে, আর কোনো স্মৃতি নেই এখন বর্তমান। এইটা স্মৃতি আছে, তাও তো এইটা ফাটল ধরছে, ফাটল ধরিয়ে আছে, এই জন্য ওই যে বেরি বানটা মানে ইয়া এখানে গাঁথনিটা দিয়ে একটু রক্ষা আছে আর কি স্মৃতিটা।
ও, এই পুকুরটা, পুকুরটা কি আগে থেকে ছিল?
হ্যাঁ, পুকুরটা আগে থেকেই ছিল,
ওটা জমিদার পরিবারেরই ছিল পুকুরটা নাকি?
এখন সেটা তো বলতে পারবো না।
বলা যায় না।
না, আমরা আগে থেকে, আমাদের জন্ম থেকে আমরা দেখতেছি পুকুর এটা আছে।
আপনারা তো আগে থেকে দেখতেছেন এটা। উপরে একটা কোষ্টি পাথর ছিল এরকম শুনছেন কিছু?
না, ওইখানে ওগুলা দেখি নাই। এমনি মনে করেন যে ওই যে উপরে ওই যে কলসের মতন একটা ইয়ে দেখছিলাম, এইটি।
কলসের মতো, ওটা ভাঙে গেছে।
হ্যাঁ, ওইটা ভাঙে গেছে কে।
মানে ওটা আপনি জন্মের পর থেকে দেখছেন আর কি, তারপরে।
হ্যাঁ, ওই ওইখানে তারপরে কিছুদিন পরে দেখি যে ওটা নাই।
ও, তো এটা ছাড়া আর কোনো কিছু,
এটা আমরা ছোট, এটা আমরা ছোটতে দেখছি আর কি, তখন তো আমাদের বুঝ জ্ঞান তেমন হয় নাই, তখনও দেখছিলাম।
এই এই এইটা ছাড়া আর কোনো কিছুই নাই দেখার মতো এখানে, মানে জমিদার বাড়ির আর তেমন কিছু নাই।
না, এখানে ছাড়া আর আর দেখার মতন কিছু নাই। না, আর কিছু নাই, এইটা স্মৃতি এটাই আছে।
ওদের কোনো বংশধরও এখানে থাকে না এখন,
না, এখানে বংশধর থাকে না। তবে এই রাজার রাজার এই রাজার নাকি কেমন ভাগনা আছে ওই যে ইয়েতে, ভাগনা না কি হয়, হ্যাঁ ভাগনা হবে, ওই যে সিনাই, সিনাই সিনাই যে এখানে আছে।
ওরা ভারত চলে গেছে নাকি? হুম, ছিনাইয়ে। হ্যাঁ, বুঝছি। কোনো রাজবংশ মানে ওদের পরিবারের যে বংশধররা কেউ আসে না, সবাই কি ভারতে?
না, ওরা কেউ আসে না, ওরা তো তখন ভারতে, শুনছি শুনছি আমরা চলে গেছে ভারতে।
ভারতে চলে গেছে, ভারতে গেছে। ও আচ্ছা,
আছে, দাঁড়ায় আছি, সমস্যা নেই।
কোনো কিছুই নাই, মানে আর কোনো কুয়া টুয়া কিচ্ছু নাই নাকি?
হ্যাঁ, না।
শুধু এটা।
এই মন্দিরের চূড়ো থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূর পর্যন্ত শহর গ্রাম দেখা যেত এবং এই মন্দিরের উপরে কোষ্ঠী পাথর এবং বিভিন্ন দামি মূল্যবান সামগ্রী ছিল। এলাকাবাসী কথিত রয়েছে, কয়েক বছর আগেও এই সকল দামি সামগ্রী কোষ্ঠী পাথর ছিল। রাতের অন্ধকারে দুর্বৃত্তরা চুরি করে নিয়ে যায় এই মূল্যবান সামগ্রী।
এই জায়গাটিতে সমস্ত প্রাসাদ ছিল, কিন্তু কালের বিবর্তনে প্রাসাদ ভেঙে ধ্বংস হয়ে গেছে। আছে শুধু এখানকার এই রাজমন্দিরটি। রাজমন্দির বাদে সমস্ত প্রাসাদটি আজ কালের বিবর্তনে ধ্বংস হয়ে গেছে। এই দেখুন, এই জায়গাটিতেই ধ্বংস হয়ে গেছে এই রাজ মন্দিরটি।